আবারও আমাদের মাঝে দেখা দিয়েছে করোনার নতুন রূপ COVID Omicron XBB. এই ভাইরাসটি আগের ভেরিয়েন্টগুলোর তুলনায় খুব ছোঁয়াচে এবং খুবই বিপজ্জনক। তবে এটি শনাক্ত করা বেশ কঠিন, কারণ সাধারণ উপসর্গগুলো নেই। তাই জেনে নিন এর ভয়ঙ্কর দিকগুলো এবং সবার মাঝে ছড়িয়ে দিন সতর্কবার্তা। COVID Omicron XBB এর লক্ষণগুলো হচ্ছে কাশি থাকবে না আপনার, জ্বর থাকবে না, তবে গলায় ব্যথা, মাথা ব্যথা, পিঠে ব্যথা, শরীর ব্যথা, দুর্বলতা এবং মুখের রুচি কমে যাওয়া ও ডায়রিয়া। অনেকেই এসব লক্ষণ সাধারণ ঠান্ডা বা ক্লান্তি ভেবে ভুল করছেন, কিন্তু এগুলো COVID Omicron XBB এর উপসর্গ। এই ভেরিয়েন্টের ভয়াবহতা খুবই তীব্র। আগের ভেরিয়েন্টের তুলনায় পাঁচ গুণ বেশি সংক্রামক। মৃত্যুর হার তুলনামূলক অনেক বেশি। শরীরে খুব দ্রুত প্রভাব ফেলে এবং ফুসফুসে পৌঁছানোর আগেই রোগী মারা যেতে পারে। এটি সহজে পরীক্ষায় ধরা পড়ে না। এটি নাকে বা গলায় স্যাম্পল দিয়ে করা পিসিআর টেস্টে ধরা পড়ে না। রিপোর্ট নেগেটিভ আসতে পারে, কিন্তু শরীরের ভিতরে ভাইরাস ছড়িয়ে পড়ে। তাই অনেকেই সময় মতো এর চিকিৎসা পায় না। ঘন ঘন হাত ধুয়ে নিন, জনসমাগম এড়িয়ে চলুন, বাহিরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করুন, ঘরে ফিরে গরম পানি পান করুন। জ্বর বা দুর্বলতা দেখা দিলে অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নিন। আপনিও সচেতন হন, অন্যকেও সচেতন করুন। পরিবারের সকলকে এই ভিডিওটি শেয়ার করুন। সতর্কতা জীবন বাঁচাতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক। আমিন।